আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য স্টক ক্লিয়ার অফারে মাত্র 300 টাকায় অসম্ভব সুন্দর কিছু সোয়েটার কালেকশন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আজকে হচ্ছে শেষ অফার শীতের, একটা দেখাবেন তিনি
এক্সপোর্ট কোয়ালিটির সোয়েটারগুলো দেখবেন আজকে আমাদের ভিডিওতে মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়।
300 টাকা। এই সোয়েটারগুলো আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকায়, বিভিন্ন কালারের আছে।
এই সোয়েটারগুলো বাইরে থেকে কিনতে গেলে 600-700 টাকা লাগবে, আমাদের এখানে মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। এক্সপোর্ট কোয়ালিটির সোয়েটারগুলো মাত্র 300 টাকা, স্টক ক্লিয়ার। যেহেতু শেষের দিকে চলে আসছি আমরা, শেষ, তো আমরা স্টক ক্লিয়ার দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু স্টক ক্লিয়ার অফারে, যেহেতু শীত প্রায় শেষ এই জন্যই কিন্তু এই অফারটা দেওয়া হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু কালার বেশি নাই, দু একটা হবে, এই জন্যই স্টক ক্লিয়ার অফারে দেওয়া হয়েছে, না হলে নেক্সট ইয়ারে কিন্তু দিতে পারতো।
এই প্রোডাক্ট যারা কিনবে তাদের লাভ আর দোকানদারের লস। যারা কিনবে তাদের লাভ, দোকানদারের লস। যেহেতু স্টক ক্লিয়ার অফার, এটা মাত্র 300 টাকায়,
ওকে, এখানে বেশ বিভিন্ন ডিজাইনের আছে, কোয়ালিটি ফুল আছে, প্রায় দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু সেম থাকবে, অফার প্রাইসে মাত্র 300 টাকাতে আপনারা পাবেন।
মাত্র 300 টাকা।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
স্টক ক্লিয়ার অফার মাত্র 300, মাত্র 300, মাত্র 300 টাকা। এই যে কোটি সিস্টেম সোয়েটারটা মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে কোটি, এটা জাস্ট একটা কোটি, হাতাটা ব্যাক সাইডটা দেখে, ব্যাক সাইডটা দেখে একটু,
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড,
এই যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে কোটি একটা।
এটা কোটি সিস্টেম, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট এটাও একটা কোটি।
এই যে আরেকটা দেখেন, এই যে এই প্রোডাক্টটা আপনি অন্য দোকান থেকে কিনতে যাবেন 600-700 টাকা নিচে পাবেন না। আমার এখানে মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো সবই কিন্তু হাই কোয়ালিটির মধ্যে।
বেল্ট আছে, মাত্র 300 টাকা। যেহেতু শীতের শেষের দিকে চলে আসছে, আমরা স্টক ক্লিয়ার করতে হবে আমাদের, মাত্র 300 টাকা। যারা কিনবেন তাদের লাভ, দোকানদারের লস। আমি বারবার বলতেছি, মিস করবেন না। মাত্র 300 টাকা। এই যে এত সুন্দর সোয়েটারটা আপনি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়, মাত্র 300 টাকা। এই যে দেখেন কাশ্মীরি, কত সুন্দর, এই সুন্দর সোয়েটারটা মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু সবগুলোই 450 টাকা করেছিল এই শপে, তো এখন আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকাতে।
স্টক ক্লিয়ার অফার, এই জন্য মাত্র 300 টাকা,
এছাড়া আপনারা এখনও যদি অন্যান্য শপে দেখেন মিনিমাম 500 টাকা লাগবে, বাট আপনারা এই শপে হোলসেল অফার প্রাইস থেকেও কমে আপনারা পাচ্ছেন স্টক ক্লিয়ার অফারে মাত্র 300 টাকাতে।
মাত্র 300 টাকা। 300, 300 স্টক ক্লিয়ার অফার। না কিনলে কাস্টমারের লস, আর কিনলে দোকানদারের লস। 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই একটা দেখেন, এটা গেঞ্জি টাইপের মধ্যে,
কিনবেন তো জিতবেন, মাত্র 300 টাকায় কিনবেন তো জিতবেন। এই যে কোটি, মাত্র 300 টাকা। আপুদের বলছি, আপুদের উদ্দেশ্য করে বলছি, কিনে নেন।
কোটি কোটি,
এই বছর না পড়েন, দরকার হলে সামনের বছর পড়বেন। এক্সপোর্ট কোয়ালিটি সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র 300 টাকা, স্টক ক্লিয়ার অফার এটা।
এটা কিন্তু লার্জ সাইজের, একদম হেলদি মানুষের জন্য নেবেন। প্রাইস 300 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন।
এই যে এই যে এই যে এই সোয়েটার গুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে 450 টাকা করেছিল, এখন যে কয়েকটা আছে এগুলি স্টক ক্লিয়ার অফারে দেওয়া হয়েছে মাত্র 300 টাকাতে।
যেহেতু স্টক ক্লিয়ার অফার এটা মাত্র 300 টাকা,
সো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন।
মাত্র 300।
ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
আমাদের সব থেকে যারা আগে আগে পরে কেনাকাটা করছেন তারা জানেন এগুলো আমরা কত করে সেল করছি। যেহেতু এখন শীতের শেষের দিকে, তাই মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার অফার। সো কাস্টমারটা যারা কিনবেন এটা তারা জিতবেন, আমাদের লস হবে। মাত্র 300 টাকা, ফ্রি সাইজ এগুলা, যারা হেলদি তাদের জন্য মাত্র 300, মাত্র 300 টাকা। ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
300 টাকাতে পাচ্ছেন।
যেহেতু স্টক ক্লিয়ার অফার, এটা প্রোডাক্ট নাও থাকতে পারে, সো আপনারা দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 300 টাকা, মাত্র 300। এই যে কত সুন্দর ডিজাইনের, মাত্র 300 টাকা। এই যে আরেকটা আছে লাস্ট ওয়ান, মাত্র 300 টাকা।